ওরে মরিলে মানুষ দাম বাড়ে তার ওরে মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম ফাড়ে তার মরলে মানুষ দাম ফাড়ে তার বহেলা দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে টা কেমন খেলা দুনিয়ার রং বাজারে টা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ওরে দেখতে আসে স্বজন সুজন দেখতে আসা স্বজন সুজন বেলা। দুনিয়ারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা সেটা কাপড় তাও যাতে না পড়ি কষ্ট করে ওরে নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে সে কাপড় তাও জোটে না পরি কষ্ট করে ইদার নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে ওরে নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি পুরাইল বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে জু জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘর বানাতে ওরে বললে আসে ঘর বানাতে করে নাই অবহেলা দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার ওরে মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দু রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা